শান্তিপুরে স্মার্ট মিটারের বিরুদ্ধে নদিয়ার শান্তিপুর শাখার অফিসে আজ স্মার্ট মিটারের বিরুদ্ধে শান্তিপুরের জন গণ ডেপুটেশনের মাধ্যমে দাবি জানানো হয় জোরপূর্বক বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে যেসব বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে তাদেরকে আগের মতোই মাসে মাসে বিল পাঠাতে হবে প্রসঙ্গত শান্তিপুরের অনেক বাড়িতেই স্মার্ট মিটার বসানো হয়েছে বসানোর অল্প দিনের মধ্যেই কারোর পনেরো দিন কারোর এক মাসে বিল পাঠানো হয় একই সাথে ফোনে মেসেজ আসে এক থেকে এগারোই এপ্রিলের মধ্যে মিটারে রিচার্জ করার শান্তিপুর স্টেশন সুপারিস্টেন্ডেন্ট জানান বিষয়টি বিদ্যুৎ ভবন থেকে সরাসরি দেখা হচ্ছে আমাদের কিছু করার নেই ডেপুটেশনকারীরা জানান সরকার কোন রকম নির্দেশ ছাড়া জনসাধারণকে অজ্ঞাত রেখে জোরপূর্বক প্রিপেইড সিস্টেম ঢোকাতে পারে না তার জন্য বিধানসভা বা আইনসভায় আলোচনার দরকার আছে স্টেশন সুপারিনটেন্ডেন্ট জানান বিষয়টি উদ্ধতন কর্তৃপক্ষকে জানাবেন তবে এক্ষুনি রিচার্জ না করলে লাইন কেটে দেওয়া হবে ব্যাপারটা এমন নয় আমরা শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে গত কয়েকদিন পথসভা করেছি এবং আমরা ঘোষণা করেছিলাম যে আজকে ছাব্বিশ তারিখ আমরা বেলা সাড়ে এগারোটায় এখানকার যিনি ডিভিশনাল ইঞ্জিনিয়ার এবং স্টেশন ম্যানেজার আছেন তার কাছে ডেপুটেশন দেব সেই অনুযায়ী আমরা আজকে এখানে তার কাছে যাই শান্তিপুর জন উদ্যোগের প্রতিনিধি এবং সঙ্গে সঙ্গে শান্তিপুরের বিভিন্ন মানুষের কাছে আমাদের আবেদন ছিল অনেক মানুষ এখানে এসেছিলেন তাদেরও বেশ কিছু প্রতিনিধি আমাদের সঙ্গে সাধারণ মানুষ তারা আমরা যাই ডিভিশন ইঞ্জিনিয়ারের কাছে এবং তাকে আমরা আমাদের যে মূল দুটো দাবি ছিল সেটা হচ্ছে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে এক আর দুই হচ্ছে প্রিপেইড বিলিং বন্ধ করতে হবে এবং আরেকটি দাবি হচ্ছে যে অনেক জায়গায় ঘোষণা করা হয়েছে যে এক তারিখ থেকে প্রিপেড বিলিং চালু হবে প্রিপেইড রিচার্জ করতে হবে যদি প্রিপেড রিচার্জ না করা যায় তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া যাবে না তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না এই মর্মে আমরা যাই এবং তার কাছে এই দাবিগুলো আমরা স্পষ্ট করে রাখি তার কাছে আমরা জানতে চাই যে আপনার কাছে কোনো লিখিত নির্দেশ আছে কি না তিনি বলেন না এটা ওপর মহল থেকে হচ্ছে একদম ডিভিশনাল ম্যানেজার সেখান থেকে এই কাজটা হচ্ছে আমার কাছে এর কোনো নির্দেশ নেই এই প্রসঙ্গে জন উদ্যোগ জন উদ্যোগের সদস্যরা তাকে জানায় যে যখন বিদ্যুৎ পর্ষদের সঙ্গে আমাদের চুক্তি হয়েছিল কনজিউমারদের সেই চুক্তিতে এটা ছিল যে আমরা আগে বিদ্যুৎ পোড়াব তারপর বিল দেবো সেই অনুযায়ী ইলেকট্রিসিটি বোর্ড তৎকালীন তারা আমাদের কাছ থেকে কষান মানি নিয়েছিল অর্থাৎ আমি যদি বিদ্যুৎ পোড়ানোর পর টাকা জমা না দিই তাহলে তারা কষান মানি থেকে সেটা কেটে নেবে ফলে তাদের সঙ্গে আমাদের চুক্তি হচ্ছে যে আমি আগে পোড়াব পরে তার অর্থ দেব কিন্তু এখন বিদ্যুৎ পর্ষদ যেটা বিভক্ত হয়ে গেছে এখন তিন ভাগে তারা এখন সেই চুক্তি ভঙ্গ করছেন যেটা সম্পূর্ণভাবে বেআইনি সেই জায়গা থেকে আমরা তাকে জানিয়ে এসেছি যে স্মার্ট মিটার যেটুকু বসেছে বসেছে এটা বন্ধ করা হোক কারণ স্মার্ট মিটার নিয়ে স্পষ্ট করে কোনো কথা না বলে মানুষের সঙ্গে কথা না বলে স্মার্ট মিটার কি কেন ইত্যাদি বিষয়ে মানুষের কাছে স্পষ্ট না করে এই মিটার বসানো হচ্ছে এবং বসানোর সময় একটা অস্পষ্ট কথা বলা হচ্ছে যে এটা আধুনিকীকরণ আগে চাকা মিটার তারপরে ডিজিটাল মিটার এখন স্মার্ট মিটার বলার এক মাসের মধ্যেই প্রিপেড বিলিং চালুর এস এম এস যেতে শুরু করেছে বিভিন্ন বাড়িতে তো ফলে তাকে আমরা এটা বলে এসেছি যেটুকু বসানো হয়েছে হয়েছে এখন স্মার্ট মিটার বসানো বন্ধ হোক এবং প্রিপেড বিলিং বন্ধ হোক এবং প্রিপেইড বিলিংয়ের নোটিশ যাদের কাছে গেছে তারা যদি প্রিপেইড বিলিংয়ে পয়সা না দিতে পারেন তারা যদি প্রিপেইড বিলিংয়ে অনেক সুদ থাকেন তাহলে তাদের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না এই বিষয়ে শান্তিপুর জন উদ্যোগ সারা শান্তিপুরের বিভিন্ন এলাকায় মানুষের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করবে যারা এই স্মার্ট মিটার এবং প্রিপেড বিলিংয়ের বিরুদ্ধে তাদের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করবে আগামী শুক্রবার আঠাশ তারিখ সন্ধ্যে সাতটায় শান্তিপুর ডাকঘর বাস আমরা সাধারণ মানুষের কাছ কাছে আহ্বান রাখছি তারা আসুন তারা আমাদের এই প্রচেষ্টায় সামিল তারা স্বাক্ষর দান করে এই স্মার্ট মিটার বসানো এবং যে সরকারি চক্রান্ত তার বিরুদ্ধে রুখে দাঁড়ান সর্বস্তরের ক্রেতা বন্ধুদের কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে